আরে আবু জেহেলে দেখছি না, তবে তোরে দেখছি। কি বলবো? আবু জেহেলে দেখি নাই, তবে তোরে দেখছি। এই জন্য আমরা কি করি? জুমা নামাজ পড়ি। এটা আমার মনে হয়, আপনাদের মনে হয়, আমি কি বলতে পারবো না। একজন মুসলমান ইমানদার, সে পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে, আবার জুমার নামাজও পড়বে। আমি যদি প্রশ্ন করবে, হে মুসলমান, হে ভাই, তুমি তো শুধু জুমার নামাজ পড়ো, শুধু জুমার নামাজ পড়ো কাকে খুশি করার জন্য? সে বলবে, আমি আল্লাহকে খুশি করার জন্য জুমার নামাজ পড়ি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, যদি আমি কোনো ব্যক্তিকে প্রশ্ন করি, তুমি জুমা নামাজ কিসের জন্য পড়ো, সে বলবে কি, আল্লাহকে খুশি করার জন্য পড়ি। আমি যদি আবার প্রশ্ন করি, হে ভাই, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দাও, এটা সারে কার কার খুশির জন্য বলো তো? সে কি উত্তর দিবে? হ্যাঁ, তুমি জুমা নামাজ পড়ো আল্লাহকে খুশি করার জন্য, আবার তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দাও কার খুশির জন্য? তুমি এখন জবাব দাও। আপনি কোনো জবাব দিতে পারবেন না। অথচ আমরা নামে মুসলমান, কামে মুসলমান না। আজকে আমি একটা হাস্যকর দুটি কথা বলি, আপনারা কেউ হাসবেন না। আজকে কথা যে কারো বিরুদ্ধে যায় কেউ মনে কোনো হবেন হলে কিছু করার নেই। আমি বলবো, যারা শুধু জুমা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা দুইটা কারণে জুমা নামাজ পড়ে। বলেন কয়টা কারণে? কয়টা কারণে? আওয়াজ করবেন, বলেন কয়টা কারণে? দুইটা। এক নাম্বার হচ্ছে বেডি, ঘরের বউ আছে না, এ বউয়ে আরেকবার ইচ্ছে করবো, বোন রে কার কাছে বিয়া বসি, এমন দাজ্জালের কাছে, এমন আবু জাহেলের কাছে বিয়া বসি, এ সারাম জাতা শুক্রবার পড়ছে মেয়ে আচার খায় না, বুঝেন নাই? এমন কম বক্তার সংসার করি, এ ভুলে শুক্রবার পড়ছি মেয়ে আচার খায় না, মসজিদ মেয়ে ফুসকিয়ে যায় না। এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে সমাজ। দ্বিতীয় নম্বর কারণ কি? সমাজে মানুষ বলবো, আরে আবু জেহেলে দেখছি না, তবে তোরে দেখছি। কি বলবো? আবু জেহেলে দেখি নাই, তবে তোরে দেখছি। এই জন্য আমরা কি করি? জুমা নামাজ পড়ি। এটা আমার মনে হয়, আপনাদের মনে হয়, আমি কি বলতে পারবো না। আমাদের উচিত শুধু জুমা নামাজ পড়া না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কারণ আপনার সমাজের লোক বলবে যে আবু জেহেলে দেখি না, তোরে দেখছি। আবু জেহেল শুনছি যে কোরআন শরীফ তেলাওয়াত শুনছে, আবু জেহেলে শুনছি কোরআন শরীফে তেলাওয়াত শুনছে, পলে পলে তোর সাথে কুরবানি চলবো না, এই সমস্ত কথা জন্য সে কি করে এখন মসজিদ না আসলে চলে না, এই জন্য জুমা নামাজ পড়ে। আজকের কথা অনেকে রাগ করতে পারেন, রাগ করা কিছু নেই। আমার গবেষণা যা পাইছি আমি তা আপনাদের বলছি। আমাদের লজ্জা শরম থাকার দরকার। আমরা কেমন মুসলমান? আমরা শুধু নামে আছি, কামে না।